জয় নিতাই। আজ সাত সেপ্টেম্বর, একুশে ভাদ্র রবিবার। আজকে রাত্রে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। তো কখন এই চন্দ্রগ্রহণের আরম্ভ হবে, মানে স্পর্শকাল কখন এবং মুখ্য মানে মোক্ষ সমাপ্তি কখন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। এবং সূতককাল কখন, সূতক মানে যে সময়ে পূজাবিধি সব কিছু বর্জনীয় সেই সময়। সর্বপ্রথম সূতককাল জানুন, যে সময়ের পর থেকে সেবা পূজা আপনাদের বন্ধ করতে হবে। দিবা দুপুর বারোটা সাতান্ন মিনিট থেকে সেবা পূজা সমাপন করে নেবেন এবং এই গ্রহণ স্পর্শ মানে আরম্ভ হবে রাত্রি নয়টা সাতান্ন মিনিট থেকে এবং গ্রহণ মুখ্য মানে গ্রহণ শেষ হবে একটা সাতাইশ মিনিট।